বন্ধুরা, বাড়ির সবথেকে পবিত্র স্থান হলো ঠাকুর ঘর। আর এই ঠাকুর ঘরকে আমরা কতজনই বা সঠিকভাবে ব্যবহার করতে পারি? অথচ আপনি জানলে আশ্চর্য হবেন, এই ঠাকুর ঘরকে কেউ যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে জীবনের সমস্ত সমস্যা তিনি নিমিষেই কাটিয়ে উঠতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, যে নারীর পূজার ঘরে এই জিনিস থাকে তাকে কখনোই দারিদ্র্যের সম্মুখীন হতে হয় না। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব যে আমাদের পূজার ঘর অর্থাৎ ঠাকুর ঘর কেমন হওয়া উচিত, সেই ঠাকুর ঘরে আমাদের কোন জিনিস অবশ্যই থাকা প্রয়োজন, আমাদের বাড়ির পূজার ঘরে কোন কাজ একেবারেই করা উচিত নয়, অন্যথায় এমন মানুষের পূজা ভগবান কখনোই স্বীকার করেন না। এই কাজগুলির কথা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে জানিয়েছিলেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আশা করি এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবগত হবেন। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতকথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, যে বাড়ির মন্দিরে এই জিনিসগুলি থাকে না, সেখানে ভুল করেও কখনোই আর্থিক উন্নতি হয় না। ব্যক্তির ধনী হওয়ার স্বপ্ন চিরকাল অপূর্ণই থেকে যায়। যদি আর্থিক সচ্ছলতা চান তাহলে ঘরের মন্দিরে এই জিনিসগুলি অবশ্যই রাখুন। জ্যোতিষশাস্ত্র অনুসারেও এই জিনিসগুলি যদি বাড়ির মন্দিরে রাখা হয় তাহলে ঘরে কখনোই অভাব অনটন দেখা যায় না। বাড়িতে সর্বদা সুখ শান্তি বজায় থাকবে এবং বিভিন্ন দিক থেকে অর্থ সুনিশ্চিতভাবেই আসতে থাকবে। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে যে বাড়ির মন্দিরে এই জিনিসগুলি থাকে না, সে বাড়িতে কখনো ধন সম্পদ টিকে থাকে না, ঘরে উন্নতি থাকে না, বাচ্চাদের পড়াশোনায় আগ্রহ থাকে না। বন্ধুরা, আমাদের ভারতীয় সংস্কৃতিতে ছোট বা বড় যে কোনো ধরনের পূজা করার কিছু নিয়ম আছে এবং সেই নিয়মগুলো মেনেই আমাদের পূজা করা উচিত, কারণ তখনই আমাদের পূজা সফল হয় এবং আমরা পূজার পূর্ণ ফল পাই। অনেক সময় আমরা পূর্ণ বিশ্বাস এবং ভক্তি সহকারে পূজা করি, কিন্তু আমাদের মনস্কামনা পূর্ণ হয় না, আমাদের সমস্যা দূর হয় না এবং আমরা মানসিক শান্তিও পাই না।
এর পেছনের এক অন্যতম কারণ হতে পারে আপনার বাড়ির পূজার ঘরের বাস্তুদোষ। এই বাস্তু দোষগুলি দূর করার জন্য আমাদেরকে বাস্তুশাস্ত্রে উল্লেখিত কিছু ব্যবস্থা অবশ্যই নেওয়া প্রয়োজন। বন্ধুরা, পূজার ঘরে এই বাস্তুর বিষয়গুলি অবশ্যই আমাদের প্রত্যেকেরই মেনে চলা প্রয়োজন। প্রথমত, প্রতিদিন সকালে স্নান করার পরে পরিষ্কার কাপড় পরিধান করার পরই নিয়ম অনুযায়ী পূজা করতে হবে এবং সকাল সন্ধ্যা ঈশ্বরের সামনে প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে। এছাড়াও মন্দির ও এর আশেপাশের এলাকা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। দ্বিতীয়ত বন্ধুরা, পূজার সময় কোনো উপকরণে যদি ঘাটতি থাকে তাহলে এই বিষয়ে দুশ্চিন্তা করবেন না এবং পুজো ছেড়ে মাঝখানে উঠবেন না। অনেকেই এই বিষয়টি করে থাকেন। এমন অবস্থায় কখনোই কিন্তু সেই পূজা সম্পূর্ণ হয় না। বরং কোনো বিষয়ে যদি ঘাটতি থাকে তাহলে এমন অবস্থায় ভগবানকে সামান্য চাল এবং ফুল নিবেদন করুন এবং মনে মনে সেই জিনিসটি স্মরণ করুন। এই বিষয়টি তখনই করবেন যখন অনিচ্ছাকৃতভাবে কোনো জিনিসটি আপনি দিতে পারছেন না বা পূজার ঘরে আনতে ভুলে গেছেন। তৃতীয়ত বন্ধুরা, মনে রাখবেন পুজোর আগে কখনো ভগবানের প্রসাদ চেখে দেখে এটো করবেন না এবং পূজায় ব্যবহৃত ফুল, ধূপ, ধুনো বা অন্য কোনো উপাসনা সামগ্রী শুঁকে দেখবেন না, কারণ এটি শাস্ত্র অনুসারে একেবারেই অনুচিত। চতুর্থত, প্রায় লোকেরা এমনটা করে যে তারা পূজার ঘরে কয়েকদিনের ময়লা আবর্জনা জমিয়ে রাখে, যেমন ধরুন বাসি ফুল, ধূপকাঠির প্যাকেট, পোড়া দেশলাইয়ের কাঠি, প্রদীপের পোড়া বাতির মতো অনেক আবর্জনা জমিয়ে রাখেন। এই সবের দিকে তারা খুব একটা মনোযোগ দেন না। সেই কারণেই সেই ব্যক্তিকে খুব শীঘ্রই দারিদ্রতার মুখোমুখি হতে হয় এবং সেই বাড়িতে দেবদেবীরাও থাকেন না। তাই এই বিষয়গুলি মনোযোগ দিন এবং ধন সম্পদের দেবী মা লক্ষ্মীকে প্রসন্ন করুন। পঞ্চমত, পূজার ঘর তৈরির সময় প্রথমে এই জিনিসটি মাথায় রাখুন যে সব সময় এই পূজার ঘরটি বাড়ির উত্তর পূর্ব দিকে হওয়া উচিত, তবেই আপনি আপনার পূজার পূর্ণ ফল পাবেন। পূজার ঘরে কখনোই এক ঈশ্বরের একাধিক ছবি বা মূর্তি রাখবেন না। পূজার ঘরে ঈশ্বরের ছবি ভিন্ন অন্য কোনো ব্যক্তির ছবি রাখা উচিত নয়, এতে করে ঘরে নেতিবাচক শক্তির বাস হয়। তাই পূজার ঘরে এই ভুলগুলি করা থেকে বিরত থাকুন। এইবার দর্শক বন্ধুরা, আমরা জানব যে আমাদের পূজার ঘরে কোন জিনিসগুলি অবশ্যই থাকতে হবে। আপনিও যদি ধন সম্পদের অধিকারী হতে চান, বাড়িতে সুখ শান্তি বজায় রাখতে চান, মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান, তাহলে আপনার পূজার ঘরে এই জিনিসগুলি অবশ্যই থাকতেই হবে। প্রথমেই যে বিষয়টির কথা বলবো তা হলো শঙ্খ। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি আপনার ঘরের মন্দিরে শঙ্খ রাখেন তাহলে সব সময় আপনার উন্নতি থাকবে। এতে করে স্বর্ণ, রৌপ্য এবং প্রচুর অর্থ পাওয়া যায়। এর পাশাপাশি ব্যবসায় সমৃদ্ধি থাকে। সেই কারণে ঘরে তৈরি মন্দিরে অবশ্যই শঙ্খ থাকতে হবে, কারণ যে বাড়িতে শঙ্খ থাকে সেখানে অবশ্যই দেবী লক্ষ্মী বাস করেন। তবে এই শঙ্খ দু ধরনের হওয়া প্রয়োজন, একটি বাদ্য শঙ্খ এবং অপরটি দক্ষিণাবর্ত শঙ্খ। আর এই দুই শঙ্খই কিন্তু পূজার ঘরে ব্যবহার করা প্রয়োজন। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো গঙ্গা জল। আমাদের ধর্মগ্রন্থে গঙ্গা জলকে খুব পবিত্র বলে গণ্য করা হয়েছে, তাই পূজা ঘরে গঙ্গা জল থাকা খুবই জরুরি। গঙ্গা নদী সকল পাপ এবং সকল রোগের নাশ করেন। তাই যদি আপনার পূজার ঘরে একটি ছোট তামার পাত্রে গঙ্গা জল ভরে রাখেন তাহলে আপনার পূজার ঘর সর্বদা পবিত্রতা বজায় থাকবে এবং আপনি আপনার পূজার পূর্ণ ফল পাবেন। তবে মনে রাখবেন, প্লাস্টিকের বোতল বা অ্যালুমিনিয়াম এবং লোহার মতো অপবিত্র ধাতুর পাত্রে গঙ্গা জল রাখবেন না। তামার পাত্রে গঙ্গা জল রাখা সবথেকে শুভ। তৃতীয়ত বন্ধুরা, শাস্ত্র অনুসারে একই ছবিতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী আছেন এমন একটি ছবি আপনার বাড়ির মন্দিরে অবশ্যই রাখা প্রয়োজন। অনেকেই তাদের মন্দিরে একা মা লক্ষ্মীর ছবি বা মূর্তি রাখেন, কিন্তু লক্ষ্মীনারায়ণের যুগল ছবি বা মূর্তি রাখেন না। এমন মূর্তি বা ছবি শুধুমাত্র বিশেষ তিথিতে তারা ব্যবহার করেন। কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে আমাদের সর্বদা লক্ষ্মীনারায়ণের ছবি বা মূর্তি এবং ভগবান গণেশ এবং মা লক্ষ্মীর ছবি বা মূর্তি অবশ্যই পূজার ঘরে রাখা প্রয়োজন এবং নিয়মিত পূজা পাঠ করতে হবে। লক্ষ্মীনারায়ণের ছবি বা মূর্তি গৃহস্থ মন্দিরে রাখলে উন্নতি হবেই হবে। ঘরে ধন সম্পদের কখনোই অভাব হয় না। ব্যবসা ও দোকানে মুনাফা আসতে থাকে এবং ঘরে সুখ শান্তি বিরাজ করে। চতুর্থত বন্ধুরা, দেশি ঘি। একবার দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, একজন ব্যক্তিকে সফল হওয়ার জন্য তাকে ঘরে এমন কি রাখা প্রয়োজন? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, ঘরে সবসময় পরিষ্কার জল রাখতে হবে, অতিথিকে সম্মান করতে হবে এবং বাড়ির মন্দিরে সর্বদা দেশি ঘি রাখতে হবে। এই কথা মহাভারতের সময় ভগবান শ্রীকৃষ্ণ ব্যক্ত করেছিলেন।
যদি কেউ বিশ্বাস না করেন তাকে অবশ্যই কোনো না কোনো সময় দারিদ্র্যের সম্মুখীন হতেই হবে। পঞ্চমত বন্ধুরা, কলস। শাস্ত্রে কলস অর্থাৎ জল ভর্তি ঘটকে পূর্ণতার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়েছে। তা সে সত্যনারায়ণের পুজো হোক, দীপাবলি, নবরাত্রি উৎসব অথবা যে কোনো ধরনের উৎসব বা পূজা, কলস প্রতিষ্ঠা ছাড়া সমস্ত পূজায় অসম্পূর্ণ বিবেচিত হয়। পূজায় জল ভর্তি কলস দেবী দেবতাকে আহ্বান করার জন্য ব্যবহৃত হয়। ভগবানের সামনে জল ভর্তি তামার কলস রাখা এতটাই শুভ যে আমরা যদি আমাদের প্রতিদিনের পুজোর সময় ভগবানের সামনে জল ভর্তি তামার কলস রাখি, তাহলে আমরা অবশ্যই এর অলৌকিক প্রভাব দেখতে পাব। তাই নিত্যদিনের পূজার সময় জল ভর্তি তামার কলস অবশ্যই রাখুন। এছাড়াও আপনি যখনই কোনো শুভ অনুষ্ঠানে বা উৎসবে পুজো করবেন, তখন কুমকুম বা সিঁদুর দিয়ে কলসের ওপর স্বস্তিক চিহ্ন তৈরি করুন, তার ওপর চাল দিন এবং মৌলি সুতো বেঁধে রাখুন। তারপরে কলসটি বিশুদ্ধ জলে পূর্ণ করুন এবং তাতে সামান্য গঙ্গা জল যোগ করুন এবং ভগবানের ডান দিকে রাখুন। এরপর ভগবানের পুজোর পাশাপাশি কলসের পুজো করুন। তারপর সম্পূর্ণ ভক্তি শ্রদ্ধার সাথে ভগবানকে প্রণাম করার পাশাপাশি কলসকেও প্রণাম করুন। পূজার পর পূজা ঘর সহ পুরো বাড়িতে এই জল ছিটিয়ে দিন এবং অবশিষ্ট জল তুলসী গাছে অর্পণ করুন। এমনটা করলে এই অভিমন্ত্রিত জল থেকে নিঃসৃত ইতিবাচক শক্তি বাড়ি এবং আশেপাশের পরিবেশকে পবিত্র করে তোলে, যার ফলে বাড়িতে অপূর্ব শান্তির অনুভূতি তৈরি হয়। ষষ্ঠত বন্ধুরা, পরিষ্কার তাজা ফুল দিয়ে সর্বদা দেবদেবীর পূজা করুন। কখনোই বাসি অথবা প্লাস্টিকের ফুল দিয়ে দেবদেবীর পূজা করতে যাবেন না, এতে সেই গৃহ থেকে দেবদেবীরা পরিত্যাগ করেন। তাই পূজার ঘরে প্রতিদিন কিছু না কিছু তাজা ফুল অবশ্যই থাকা প্রয়োজন এবং তা দিয়েই ভগবানের পূজা করা উচিত। এটি ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে। সপ্তমত, পূজা কক্ষে অবশ্যই আপনি যে ধর্মে বিশ্বাসী সেই ধর্মের সবথেকে যে পবিত্র গ্রন্থ, সেই গ্রন্থটি পূজার ঘরে অবশ্যই থাকা প্রয়োজন। আর আমাদের ধর্মে এই গ্রন্থটি হল শ্রীমদ্ ভাগবত গীতা। পূজার সময় এই গ্রন্থে অবশ্যই একটি ফুল নিবেদন করুন, আর সম্ভব হলে প্রতিদিন অল্প হলেও এই গ্রন্থ অধ্যয়ন করুন। যদি পূজার ঘরে আজ থেকেই এই বিষয়গুলি যদি রাখেন এবং এর ব্যবহার শুরু করেন, তাহলে আপনি এর ফল আজ থেকেই পাবেন। আশা করি দর্শক বন্ধুরা আজকে ভিডিও থেকে সমৃদ্ধ হয়েছেন। এরপরও যদি এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে, নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে লাইক করবেন, পারলে আপনজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন এবং পরবর্তী সময়ে এই চ্যানেলের বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।